স্কুলে চল।
ওই না, আমি স্কুলে যাচ্ছি না, যা নিজের ভাত খেয়ে পড়লে হাতে মাল খাতে লাজি না। ওর চাইতে আমি আব্বাল ভ্যান ভ্যানের পিছনে দুটো ঠেলা মারলেও দুই টাকা দেবে না, দা।
ও তুই তো না খাই তোর দোষে স্কুল ছুটি হওয়ার আগে পালিয়ে বাড়ি চলে আসিস।
বলে পড়া ভালো করেছি, যা, তোর সাথে কথা নেই, যা, আমি স্কুলে যেতে পারবো না,
ওই চল স্কুলে চল।
আমি করতে পারবো না।
চল স্কুলে ছাতু হয়ে ছাতু দেবে নি।
আর যা, তুই খালি মিথ্যে কথা কই, যা।
ওই সত্যি কথাই করছি, স্কুলে ছাতু হয়েছে, ছাতু দেবে নি।
তুই চোখ খেয়ে কদিন
সব সে করছি, স্কুলে ছাতু হয়ে ছাতু দেবে নি।
খালি চল তাই চল। হ্যাঁ
না আমি স্যার কেটে ডেকে নিয়ে আসি স্যার।
যাক, তুমি খুব ভালো কাজ করেছো। কাইটে, তুমি এসেছো কাইটে, আমি বড় খুশি হয়েছি, আমি বড় খুশি হয়েছি।
দিথাল এটা কি থাল? ছুটি হয়ে তো থাল। একটা
যাক কাইটে, তুমি ওই কোনায় গিয়ে বসো।
ওই কোনার বেঞ্চিতে বসলেই থাল পাতার লাগবে না। আমি
তাইলে তুমি ওই আমার সামনের বেঞ্চিতে বসো।
একটা থাল থালি বসলাম।
কাইটে, আজকে আমরা ওয়াদাবদ্ধ হব, বুঝেছো?
দি থাল, একটা থাল
তার মানে এই যে আমরা অন্যায় করবো না, অন্যায়কে প্রশ্রয় দেবো না এবং বিড়ি সিগারেট খাবো না।
অন্যায় করবো না, দেবো না, বিড়ি সিগারেট খাবো না। আমি তাহলে বিড়ি সিগারেট খাওয়া দিয়ে দিচ্ছি।
ঠিক, তুমি বিড়ি খেতে নাকি?
না তাহলে ওই আব্বার কাছে তখন ম্যাচ থাকতো না, তখন তো কাছে ধরিয়ে দিয়ে তখন আমি দুটো টান মারতাম।
আসলে কি, আসলে ছোট ছোট ছেলে মেয়ে নষ্ট হয় বাবা মার দোষেই কিন্তু। যাই হোক কাইটে, তাহলে আমি তোমার যা বলবো তুমি তাই বলবো। আর কাইটে শোনো, তুমি ঠিক আছো তো?
দি থাল, আমি ঠিক আছে, আমার পণ্যে প্যান্ট আছে থাল, ছিঁড়া প্যান্ট নেই, ছিঁড়া প্যান্ট নেই থাল আর কি।
যাক, আসলে আচ্ছা ভালো কথা। কাইটে, তাহলে আমি তোমার প্রশ্ন ধরবো, তুমি প্রশ্নের উত্তর দিবা, দিবা তো?
দি থাল, দি থাল, দেবো থাল, দেবো।
আচ্ছা, তাহলে তোমার থেকে শুরু।
দি থাল শুরু করো।
আচ্ছা কাইটে, আমি তোমার প্রশ্ন করছি, তুমি প্রশ্নের উত্তর দাও।
দি থাল, আমি তোমার প্রশ্ন করছি, তুমি তোমার প্রশ্নের উত্তর দাও।
না, ওই রকম বলবা না, আমি তোমার প্রশ্ন করছি, তুমি প্রশ্নের উত্তর দাও।
না, ওরকম বলবা না, আমি তোমার প্রশ্ন করছি, তুমি প্রশ্নের উত্তর দাও।
আমি কি বলছি আর তুমি কি বলছো?
আমি কি বলছি আর তুমি কি বলতো?
না না না, আমরা আবার গড়ে চলে যাই।
না না না, আমরা আবার বলে চলে যাই।
ওইভাবে বললে হবে না।
ওইভাবে বললি হবে না।
কি বলছো তুমি?
কি বলতো তুমি?
এই তোমার মাথা টাথা ঠিক আছে?
এই তোমার মাথা টাথা ঠিক আছে?
আরে কি পাগল টাগল হয়ে গেছে নাকি, আমি বুঝতে পারলাম না তো।
আরে পাগল টাগল হয়ে গেছে নাকি? বেরো বেরো
পর্বটা কি স্যারের যদি বাইর করতে বলে?
বলবো নাকি রে, ছাড়েন তো কি বাড়ি করতে পারে?
এই বল্টু নই এসো।
এই বলতো নই না তো।
এই হারামজাদা বেরো।
বেরো হামদা, বেরো।
লাথি মেরে দেবো না, কি করবো রে?
আরে লাত্তি মেরে দেবো নাকি রে? থাল হাতে
হচ্ছে না, খুব হচ্ছে। হারামজাদা বেরো।
কি তো তুমি আমার থাল, তা নাহলে তোমার আমি দেখে ছেড়ে দিতাম। তিন বোতল ধরে পাতি করি আজ অত্তল মুক্ত কি দেখিনি। যেদিন বেঁচে গেলে তুমি আমার আমার নাম কেটে আর থালা বল বল তুল বাচ্চা, তুই থালা বাইরে আয়। তাহলে পরে তোর দেখতে আমি ওই নাস্তার মাথায় দাঁড়িয়ে থাকবো, থালা তোর ঝামা দিয়ে মারবো থালা। থালা তুই নানি বাড়ি যাবি, তোর নানির সাথে তোর মা নানার সাথে করে থালা মারবো। থালা তুমি আমার ছাতু দিয়ার নামকে ফাঁকি বের ডেকে দিয়ে তো থালা। থালা তুই আয় থালা।
এই আজ তোমাদের সবাই ছুটি, যাও বেরো বেরো, আজ আমি কারো পড়াবো না, যাও।
স্যার স্যার কি হয়ে গেছে? চেঁচামেচি করছেন কেন?
আরে ধর কোন টাকা আগল ফাগল থান এসে স্কুলটা পুরো মাথায় করে ফেলেছে, বেরো, আজকে আমি পড়াবো না।
কেন কি হয়েছে? তারা স্যার স্যার রাগ করে না, শোনেন স্যার, আজকে যা যা হয়ে গেছে হবার হয়ে গেছে স্যার, আজকে একটা গান হয়ে যায়।
গান হবে,
তুমি গেছো বিদেশে আমার রেখা বাড়িতে, তুমি গেছো বিদেশে আমার রেখা বাড়িতে, পাড়ার লোকে আমার নামে কলঙ্ক রটায়। চইলাই আসো বাড়ি আমার টাকার দরকার নাই, আর চইলাই আসো বাড়ি আমার টাকার দরকার নাই। তুমি গেছো বিদেশে আমার রেখা বাড়িতে, তুমি গেছো বিদেশে আমার রেখা বাড়িতে, পাড়ার লোকে আমার নামে কলঙ্ক রটায়। চইলাই আসো বাড়ি আমার টাকার দরকার নাই, আর চইলাই আসো বাড়ি আমার টাকার দরকার নাই। একলা রেখা গেছো তোমার ময়না, কেউ আমার সাথে কথা কয় না কয় না। একলা রেখা গেছো তোমার ময়না, কেউ আমার সাথে কথা কয় না। কথা কইতে গেলে সবাই মুখ ঘুরাইয়া নেয়। চইলাই আসো বাড়ি আমার টাকার দরকার নাই, আর চইলাই আসো বাড়ি আমার টাকার দরকার নাই। নারীর শোভা হইল ঘরের পতি, বিদেশ যায় করছো বড় ক্ষতি ক্ষতি। নারীর শোভা হইল ঘরের পতি, বিদেশ যায় করছো বড় ক্ষতি। ক্ষতির দিকে কেউ তাকায় না, লাভের দিক তাকায়। চইলাই আসো বাড়ি আমার টাকার দরকার নাই, আর চইলাই আসো বাড়ি আমার টাকার দরকার নাই। এইবার যদি নাই আসো গো বাড়ি, মরে যাবো গলায় দিয়ে দড়ি দড়ি। এইবার যদি না আসো গো বাড়ি, মরে যাবো গলায় দিয়ে দড়ি। আমি মরে গেলে তোমার হবে কি উপায়? চইলাই আসো বাড়ি, আমার টাকার দরকার নাই। ওগো চইলাই আসো বাড়ি, আমার টাকার দরকার নাই। তুমি গেছো বিদেশে, আমায় রেখে বাড়িতে। তুমি গেছো বিদেশে, আমায় রেখে বাড়িতে, পাড়ার লোকে আমার নামে কলঙ্ক রটায়। চইলাই আসো বাড়ি, আমার টাকার দরকার নাই। আর চইলাই আসো বাড়ি, আমার টাকার দরকার নাই। তুমি গেছো বিদেশে, আমায় রেখে বাড়িতে। তুমি গেছো বিদেশে, আমায় রেখে বাড়িতে, পাড়ার লোকে আমার নামে কলঙ্ক রটায়। চইলাই আসো বাড়ি, আমার টাকার দরকার নাই। ওগো চইলাই আসো বাড়ি, আমার টাকার দরকার নাই।